সালাম আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে ব্রিটেনের প্রথম সারির ব্যাংক সান্তান্দার ব্যাংক তাদের 444টি শাখার মধ্যে 95টি শাখা বন্ধ করতে যাচ্ছে, যার কারণে প্রায় 750টি চাকুরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর কারণ হচ্ছে যে মানুষ বর্তমানে ডিজিটালি অর্থাৎ মোবাইল ব্যাংকিংয়ের প্রতি ঝুঁকে যাওয়ায় এই ব্যাংকগুলো বন্ধ করার সিদ্ধান্ত নিতে যাচ্ছে সান্তান্দার। তো এই নিউজটি আজকে এসেছে বিবিসি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে। সেই সংবাদটি কি সেটি একটু পড়ে শোনাবো আপনাদেরকে, যে সান্তান্দার যুক্তরাজ্যে তাদের 95টি শাখা বন্ধ করার ঘোষণা দিয়েছে, যা তাদের মোট 444টি শাখার প্রায় এক পঞ্চমাংশ। এই পদক্ষেপের ফলে প্রায় 750টি চাকুরি ঝুঁকির মধ্যে রয়েছে। ব্যাংকটি জানিয়েছে যে গ্রাহকদের ডিজিটাল ব্যাংকিংয়ের দিকে দ্রুত, অর্থাৎ গ্রাহকরা ডিজিটাল ব্যাংকিংয়ের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছেন। শাখা লেনদেনের হ্রাসের কারণে এটি বন্ধ করছেন তারা। তারা এক সমীক্ষায় দেখিয়েছেন যে 2019 সাল থেকে ডিজিটাল লেনদেন 66%, 63% বেড়েছে, যেখানে শাখা লেনদেন 61% হ্রাস পেয়েছে। এই পরিবর্তনের প্রক্রিয়ায় ব্যাংকটি 37টি শাখার কার্যক্রম সময় কমাবে, 18টি শাখার কাউন্টার মুক্ত করবে এবং পাঁচটি শাখাকে ওয়ার্ক ক্যাফে হিসেবে রূপান্তর করবে, যেখানে কিছু ব্যাংকিং সেবা এবং কো ওয়ার্কিং স্পেস থাকবে। এই শাখা বন্ধের ফলে সৃষ্ট প্রভাব মোকাবেলায় সান্তান্দার স্থানীয় সম্প্রদায় অর্থাৎ স্থানীয় কমিউনিটির সাথে সাপ্তাহিক ভিত্তিতে কমিউনিটি ব্যাংকিংয়ে প্রেরণ করবে এবং পোস্ট অফিসের মাধ্যমে কিছু ব্যাংকিং সেবা তারা প্রদান করবে। ব্যাংকটি বলছে যে শাখা বন্ধের সিদ্ধান্ত নেওয়া সবসময় কঠিন, অর্থাৎ ব্যাংকের কর্মকর্তারা বলছেন যে কোনো ব্যাংকের শাখা বন্ধ করা সবসময় কঠিন একটি সিদ্ধান্ত। তারা গ্রাহকদের সর্বোত্তম সেবা প্রদানের জন্য বিনিয়োগের ভারসাম্য রক্ষা করতে চায় ব্যাংকটি। এই পদক্ষেপটি যুক্তরাজ্যের ব্যাংকিং খাতে একটি বৃহত্তর প্রবণতার অংশ, এটি বড় একটি পদক্ষেপ হিসেবে বলছেন অনেকে, যেখানে লয়েডস ব্যাংকিং গ্রুপ জানুয়ারিতে 136টি শাখা বন্ধের ঘোষণা দিয়েছে। অর্থাৎ লয়েডস, আপনারা জানেন, আরেকটি সুনামধন্য ব্যাংক, সেই ব্যাংকটিও 146টি শাখা একই কারণে তারা বন্ধ করতে যাচ্ছে। এই ধরনের শাখা বন্ধের ফলে গ্রামীণ এলাকায় বসবাসকারী এবং ডিজিটাল ব্যাংকিংয়ে অভ্যস্ত নন এমন গ্রাহকদের জন্য উদ্বেগ সৃষ্টি হয়েছে। সান্তান্দার বলছে যে তারা এই গ্রাহকদের সামর্থ্য প্রদানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং তাদের সেবা পাওয়ার জন্য বিকল্প ব্যবস্থা করবে। ভিউয়ার্স, এই ছিল ব্যাংকিং খাতের আজকের আপডেট। আরও অন্য কোনো আপডেট নিয়ে আবারও আপনাদের সম্মুখে আসবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।